পল্লী গায়ের মেয়ে তুমি, খোপায় বাঁধা ফুল, সেই খোপায় গোলাপ জবা থাকতে করে না ভুল। স্বপ্ন দেখি পল্লী গায়ের চাষির ছেলে এসে, ওই নদীতে তরী নিয়ে যায় মাঝির ভেসে। পল্লীগ্রাম জুড়ে দেখি সবুজ শ্যামল ভরা, হেরে মাঝি তরি ফিরা সেথায় পথ হারা। পল্লীগ্রাম জুড়ে দেখি সবুজ রঙের পাতা, রৌদ্রতাপে গায়ের লোকের সবার হাতে ছাতা। পল্লীগ্রাম জুড়ে দেখি নদীর তীরে কবি, নানান রঙের ফুল ফুটেছে আঁকছে কত ছবি। নানান রঙের ফুল ফুটেছে আঁকছে কত ছবি।